ইংল্যান্ডের প্লেয়াররা ম্যাচ কল অফ করার চেষ্টা করেছিল, ইংল্যান্ডের প্লেয়াররা ম্যাচ ড্র করার চেষ্টা করেছিল, কিন্তু ভারতীয় দুই ব্যাটসম্যান রবীন্দ্র জাডেজা এবং ওয়াশিংটন সুন্দর তারা নিজের সেঞ্চুরির অপেক্ষা করেছিল। এই নিয়ে কিন্তু ইংলিশ মিডিয়া ক্রিটিসাইজ করার চেষ্টা করেছিল গৌতম গম্ভীরকে, আর তারা ভুল প্রশ্ন করে বসেছিল গৌতম গম্ভীরকে। তুমি গম্ভীরকে যদি পিন করার চেষ্টা করো তুমি তো খাবেই। নিজেদের প্লেয়ার ভুল হোক অথবা ঠিক হোক, গৌতম গম্ভীর একটা গুণ আমার খুব ভালো লাগে, সে কিন্তু নিজেদের লোকের সঙ্গে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। গৌতম গম্ভীর ইংলিশ মিডিয়াটাকে উত্তর দিয়েছে, শুনবেন? তিনি বলেছেন, আপনার কি মনে হয় টেস্ট কি অতটাই সহজ? একটা প্লেয়ার এত কষ্ট করে 80-90-এ ব্যাটিং করছে, তাকে আপনি 100 করতে দেবেন না? আমি মনে করি সে পুরোপুরি ডিজার্ভ করে 100টা করার, এবং তারা পরিশ্রম করেছে এবং ভাগ্য করে তারা সেঞ্চুরিও করতে পেরেছে। আপনি কখনোই কোনো প্লেয়ারকে ক্রিটিসাইজ করতে পারেন না যে সে অপোনেন্ট দলের ইচ্ছাতে কল অফ কেন করেনি। টেস্ট ম্যাচে সেঞ্চুরির ভূমিকা কতটা যে টেস্ট ম্যাচ খেলে তারাই জানে। অর্থাৎ গৌতম গম্ভীর ভুল মানুষকে কিন্তু পিন করতে এসেছিল ইংলিশ মিডিয়া। এবং গম্ভীরের এই একটা গুণ আমার দারুণ লাগে যে নিজের প্লেয়ারের সঙ্গে সে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। এবং এরপরে কিন্তু ইংলিশ রিপোর্টার পুরো চুপ, এই বিষয়ে আর কোনো প্রশ্নই তোলেনি। তো আমি চাই গৌতম গম্ভীরের এই স্যাভেজ রিপ্লাইটা আপনারা সবাইকে ভিডিওটা শেয়ার করে জানাবেন।